ও মামা,
রিজু আমাকে ডাকছে মনে হয়।
ও মামা, কোথায় গেলে? শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো।
সত্যি তো রিজু আমাকে ডাকছে, মনে হয় আমার জন্য কিছু নিয়ে এসেছে।
ও মামা,
তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। এই যাচ্ছি যাচ্ছি। কি হয়েছে রিজু, কোথায় তুই? ও বাবা, এটা কে দাঁড়িয়ে আছে এখানে?
সোজা মেরে
রিজু তো নেই এখানে। এই ভূত কোথার থেকে চলে আসলো? ওরে বাবা, পালাও পালাও পালাও। কি বড় বড় নখ, আবার মুখটা একদম কালো।
সোজা।
বাবা পালাই পালাই পালাই।
ও মামা, কোথায় যাচ্ছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি ভূত আবার মামা বলে ডাকে কেন? কে রে তুই?
আরে আমি তো রিজু, আমি তো মুখোশটা করে তোমাকে ভয় দেখাচ্ছিলাম।
তুই মুখোশ পরে আমাকে ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ,
আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। হাতে বড় বড় নখ, মুখটা কালো, আমার ভীষণ ভয় লেগে গেছিলো তো।
এগুলো তো পাপড়।
এই সত্যি তো এগুলো পাঁপড়। দেখেছিস দুষ্টু ছেলে, তুই দাঁড়া আজকে, দাঁড়া, আমাকে ভয় দেখানো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, পালাও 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 পালাও।